এ মাসের মধ্যে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ ও ভোটার তালিকা চূড়ান্ত করা হবে, জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। বলেন, কমিশনের মেরুদণ্ড আছে বলে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। প্রধান উপদেষ্টার টাইমলাইনকে সামনে রেখে নির্বাচন কমিশন কাজ করছে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
প্রধান উপদেষ্টা প্রতিশ্রুত ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্যে কর্মযজ্ঞ শুরু করেছে ইসি। দল নিবন্ধন, রাজনৈতিক দলগুলোর আয় ব্যয়ের হিসাব, ভোটার তালিকা, আচরণ বিধিমালা, আরপিও সংশোধন সহ বেশ কিছু কাজের প্রস্তুতি নিয়েছে কমিশন। কার্যক্রমের অগ্রগতি জানাতে গণমাধ্যমের সাথে কথা বলেন ইসি সচিব আখতার আহমেদ। জানান, 30 সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনী সরঞ্জাম কেনা শেষ হবে। ভোটের প্রস্তুতি, বিগত নির্বাচনে অনিয়মের জের এবং প্রশাসনিক কাজের অংশ হিসেবে সব মিলিয়ে 200 কর্মকর্তা কর্মচারীদের বদলি করা হয়েছে।
২রা মার্চে যেটা ফাইনাল করেছি, আর এখন হচ্ছে যে বাদ পড়া ভোটার, আর একটা হচ্ছে নতুন ভোটার, এই তিনটা তালিকা এই বছর প্রকাশিত হবে। নির্বাচনী এলাকার সীমানার যে আপত্তি থাকবে সেগুলো পর্যালোচনা গণশুনানির মাধ্যমে আমরা এটাকে ইনশাআল্লাহ চেষ্টা করব যে এই মাসের ভিতরে জিনিসটাকে কমপ্লিট করে নিতে।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কমিশনের উপর আস্থা রাখা না রাখা রাজনৈতিক বক্তব্য।
আমরা মেরুদণ্ড না থাকলে আমি সোজা হয়ে দাঁড়িয়ে আছি কি করে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে এটা দেখেন, রাজনৈতিক বক্তব্য আমার এরিয়া না, আমার জায়গাটা হচ্ছে প্রশাসনিক ব্যাপার। এ ব্যাপারে প্রথম উত্তরটাই যদি আপনি নেন, এখনো পর্যন্ত তো সোজা হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি এবং আপনারা দোয়া করেন যেন এভাবে দাঁড়িয়ে থাকতে পারি।
ব্রিফিংয়ে জানানো হয়, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে ইউরোপীয় ইউনিয়নের একটি পর্যবেক্ষক দল আসবে সংসদ নির্বাচনের প্রস্তুতি দেখতে।
প্রি ইলেকশন অবজারভেশনের জন্য আসবেন আমাদের।
Lovely Bithi, Jamuna news, Dhaka.